তো অঘোরী বলে কোনো পথ আছে? অবশ্যই আছে। আপনি যদি দেখতে চান একটি মৃতদেহকে জীবিত হয়ে উঠতে আর এই ধরনের জিনিসপত্র, এরাই সেই লোক। অঘোরী মানে ঘোর, মানে ভয়ঙ্কর। অঘোরী মানে যা ভয়ঙ্করেরও অতীত। তো অঘোরী বলে কোনো কি পথ আছে? অবশ্যই আছে। এখনও বেশ প্রচলিত এক আধ্যাত্মিক পদ্ধতি। মানুষ নানান কিছু ব্যবহার করেন বিভিন্ন রকম জিনিস করবার জন্য। একটা সদ্যমৃত দেহের বিশেষ কিছু সম্ভাবনা থাকে, তো নির্দিষ্ট কিছু সাধন মার্গ সেটাকে ব্যবহার করে। তো তারা যা করছেন তা হল, মৃতদেহটাতে তখনও প্রাণশক্তি আছে, তো তারা বসে আছেন ওখানে। যদি আপনি যান মণিকর্ণিকার হরিশ্চন্দ্র ঘাটে, অঘোরীরা সেখানে বসে লক্ষ্য করতে থাকবেন। প্রত্যেকে যারা আসেন তারা জিজ্ঞাসা করেন কত বয়স লোকটার, কিভাবে মারা গেছে। সেই জন্যই তাদের কেউ কেউ যারা সেটা জানাতে চান না, তারা প্লাস্টিক চাদর দিয়ে ঢেকে রাখেন, বুঝলেন, যাতে লোকজন দেখতে না পায় লোকটার বয়স কত। আর তারা বলবে না বয়স কত ছিল লোকটার, কিন্তু অঘোরীরা জানতে চান। যদি এটা কমবয়সী লোক হয়, একজন যে প্রাণবন্ত জীবন ছিল আর কোনো কারণে সে মারা গেছে, তারা চান সেই রকম। সেটা যদি হয়, তারা সেখানে কাজ করতে চান, তারা কাজে লাগাতে চান যে শক্তিটা বেরিয়ে যায় তাকে। যখন একবার দেহ পুড়তে শুরু করে, এই প্রাণটাকে সাথে সাথে বেরোতে হয়। যখন সেটা বেরোয়, তারা কাজে লাগাতে চান সেই জীবনী শক্তিটাকে কিছু করতে তাদের নিজেদের জন্য। যদি আপনি না জানেন এর বিজ্ঞানটা, আপনি এমনি এমনি ভাবতে পারেন না এগুলো সব অর্থহীন। হ্যাঁ, এটা কার্য সাধন করার এক চরম পন্থায়, সবার জন্য নয়। কেন কেউ এরকম পথ বাছতে যাবেন? কারণ তারা জীবনকে ভালো আর খারাপ হিসাবে দেখেন না। তারা জীবনকে শুধু দেখেন পরম সত্যে পৌঁছানোর একটা উপায় হিসাবে। তারা তোয়াক্কা করে না কিভাবে, তাদের যায় আসে না কিভাবে তারা সেখানে পৌঁছবেন। অঘোরপন্থা কোনোদিনই সমাজে গ্রহণযোগ্য ছিল না, কারণ তারা যা করেন তা একবারে আপনার কল্পনারও বাইরে। তো তারা নানা রকম জিনিস করেন। এনারা সেই রকমের মানুষ। যদি আপনি সত্যি দেখতে চান মৃতকে বাঁচিয়ে তোলা বা সেই ধরনের ব্যাপার, এই হলো সেই সব মানুষ। এটা একটা খুবই, আমি বলবো, খুবই কাঁচা প্রযুক্তি। যদি আপনি আধ্যাত্মিকতার সমস্ত পন্থাকে একটা প্রযুক্তি হিসেবে দেখেন, এটা খুবই একটা অমার্জিত প্রযুক্তি, কিন্তু তবু এটা একটা প্রযুক্তি, এটা কাজ করে, কিন্তু খুবই অমার্জিত। ধরুন এখন আপনি জল খুঁজতে চান, আপনি একটা কুয়ো খুঁড়তে পারেন খালি হাত দিয়ে, বা একটা শাবল বা একটা বেলচা ব্যবহার করে খুঁড়তে পারেন, কিংবা আপনি ব্যবহার করতে পারেন কোনো অন্য আরও সূক্ষ্ম যন্ত্র বা যাই হোক, অথবা ড্রিলিং মেশিনও ব্যবহার করে খুঁড়তে পারেন। আজকের দিনে আপনি আসলে এটা লেজার দিয়েও করতে পারেন। এটা খরচ সাপেক্ষ, তাই কেউ করে না। তা না হলে আপনি শুধু লেজার দিয়েই কুয়ো খুঁড়ে ফেলতে পারেন। একই কুয়ো, একই জল, কিন্তু কিভাবে করছেন সেটা আলাদা। তাই যদি খালি হাতে করেন, যতক্ষণে আপনার জল খাওয়ার সময় আসবে, হাতের ওপর আপনার না থাকবে নখ না চামড়া, কিন্তু তাতে আপনার কিছু যায় আসে না। আপনি এতটাই তৃষ্ণার্ত, এতটাই তৃষ্ণার্ত। আর এটা বেশ লম্বা সময়ও নেবে, কিন্তু তাও আপনার কোনো পরোয়া নেই। আপনি আর কোথাও দেখতে চান না, যেখানে জল আছে সেখানটা ছাড়া। আপনি খালি যেতে চান। যদি আপনি সেই ধরনের হন, হ্যাঁ, কিন্তু সেই ধরনের হলে সমস্যাটা হলো আপনার হাত হয়তো ক্ষয়ে যাবে আপনি জলে পৌঁছানোর আগেই। মানুষ পৌঁছেছেন, এমন নয় পৌঁছননি, খালি হাতেই মানুষ কুয়ো খুঁড়েছেন আর জলও পেয়েছেন। কিন্তু যদি আপনার যথেষ্ট শক্তিশালী হাত না থাকে, তারা হয়তো ক্ষয়ে যাবে হাড় অবধি আপনি জলে পৌঁছানোর আগেই। আর আপনার ছাল চামড়া ওঠার পর আপনার হয়তো আর ক্ষমতা নাও থাকতে পারে আর খোঁড়ার। তো ওইগুলো সেই ধরনের পথ। যদি হাজার মানুষ নিষ্ঠার সঙ্গে অগ্রসর হন, একজন হয়তো পৌঁছবেন, বাকিরা হারিয়ে যাবেন। তাই এই পথগুলো সাধারণত নেওয়া হয় আধ্যাত্মিক মাত্রার চেয়েও বেশি অলৌকিক ক্ষমতা অর্জন করতে, সেই জন্যই তারা ওই পথে যান। একটি আধ্যাত্মিক প্রক্রিয়া হিসাবেও এটি একটি সম্ভাবনা, কিন্তু বেশিরভাগ মানুষ হয়তো সেখানে পৌঁছবেন না, কারণ বেশিরভাগ মানুষেরই সেই ধরনের অধ্যবসায় নেই, না আছে তাদের সেরকম সাহস, না তারা সক্ষম সফলভাবে সামলাতে ঘৃণা।
কারণ আপনাকে সবথেকে ঘৃণ্য জিনিস করতে হবে অঘোরী পন্থায়। কিন্তু এগুলো সেই লোকেরা করেন যারা কিছু ক্ষমতা অর্জন করতে চান, প্রভুত্ব করতে চান জীবনের ওপর, প্রভুত্ব করতে চান অন্য মানুষদের ওপর। সেই ক্ষেত্রে হ্যাঁ, এটা আজও একটা সক্রিয় ও কার্যকর পন্থা। এটা সক্রিয় ও কার্যকর আধ্যাত্মিক পন্থাও হয়ে এসেছে কিছু মানুষের জন্য, কিন্তু সেটা খুবই সামান্য কয়েকজনের, বাকিদের জন্য নয়। বাকিরা স্বাভাবিকভাবেই ভেঙে পড়বেন এই ধরনের পথে, তারা ছিটকে যাবেন। এর জন্য প্রয়োজন অন্য ধরনের মানুষ। তারা বিবর্তিত হয়ে যেতে চান এমন জায়গায় যেখানে যা আপনি ঘৃণ্য হিসাবে পরিত্যাগ করছেন, তারা চেষ্টা করছেন সেটাকে বন্ধু হিসাবে গ্রহণ করতে। কারণ যেই মুহূর্তে আপনি কিছু পছন্দ করছেন আর অপছন্দ করছেন, আপনি সৃষ্টিকে বিভক্ত করছেন। আর একবার সৃষ্টিকে টুকরো করে ফেললে আপনি সেটাকে আর সাদরে গ্রহণ করতে পারবেন না। তাই আপনি যা কিছু সহ্যও করতে পারবেন না তাকে মানিয়ে নিচ্ছেন, যেটা আপনার কাছে চরম ঘেন্নার, সেটাকেই তারা বন্ধু মনে করেন। কারণ তারা সরিয়ে নিতে চান কি তাদের পছন্দ আর কি তাদের অপছন্দ, সবকিছু সমান তাদের কাছে। মহাবিশ্বের সাথে একাত্ম হওয়ার এটা একটা উপায়।